রাধে কৃষ্ণ বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে বন্ধুরা ভুলেও কিন্তু খাবেন না আপনারা এই সকল খাবার। কোন খাবারগুলি এই মাসে আপনারা খেতে পারবেন এবং কোন কাজগুলি আপনারা এই মাসে করতে পারবেন এবং এই মাসে কোন কাজগুলি করলে সৌভাগ্যের উদয় হয়, এই সব কিছুই বন্ধুরা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তাই প্রথমেই বলবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে এই জ্যৈষ্ঠ মাসের গুরুত্ব অপরিসীম। তাই এই মাসে বন্ধুরা আমাদের সকলের বিভিন্ন দেবদেবীর আশীর্বাদ নেওয়া উচিত। আর তাহারা হচ্ছে সূর্যদেব, শনিদেব, মা মঙ্গলচণ্ডী, হনুমানজি, ভগবান বিষ্ণু, ভোলানাথ শিবশঙ্কর, মা লক্ষ্মী এবং ভগবান শ্রীরাম, ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসে কিন্তু শনিদেব জন্মগ্রহণ করেছিলেন। তাই প্রত্যেক শনিবার এই মাসে আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির চরণে আপনারা সিঁদুর দেবেন বা শনিবার দিন শনি মহারাজের মন্দিরে গিয়ে বা হনুমানজির মন্দিরে গিয়ে পূজা দেবেন। আর শনিদেবের পিতা হচ্ছে ভগবান সূর্যনারায়ণ। তাই প্রত্যেক দিন আপনারা স্নান করে ভগবান সূর্যদেবের পূজা করুন। কারণ শাস্ত্রে বলছে বন্ধুরা, প্রত্যেক দিন যারা স্নান করে এসে ভগবান সূর্যনারায়ণ দেবকে জল নিবেদন করেন, তার মান সম্মান অর্থ সর্বদা বাড়তে থাকে। এছাড়া বন্ধুরা, এই মাসে ভগবান শিবের পুজো এবং পঞ্চামৃত দিয়ে ভগবান শিবের শিবলিঙ্গের অভিষেক করে সেটি গ্রহণ করলে অর্থকষ্ট, বড় বড় দুর্ভাগ্য, বাধা সব দূর হয়ে যায়। মহাদেবের কৃপায় সেই ব্যক্তির জীবন সৌভাগ্যে ভরে ওঠে। বন্ধুরা, এই মাসে কালো তিল, গুড়, কালো কাপড়, কাউকে ছাতা বা কোনো অসহায় মানুষ বা কোনো পশু পাখিকে জলদানে শনিদেব অত্যন্ত তুষ্ট হন। ফলে যেই সমস্ত মানুষ শনির ধাইয়া, শনির সাড়ে সাতি বা কাল সর্পদোষে ভুগছেন, যাদের জীবনে সহজে উন্নতি হয় না, যাদের জীবনে অর্থ সমস্যা লেগেই রয়েছে, তারা অবশ্যই কিন্তু বন্ধুরা এই মাসে এই জিনিসগুলোর মধ্যে যে কোনো একটি জিনিস দান করতে ভুলবেন না। এবং শনিবার দিন অবশ্যই আপনারা শনিদেবের পূজা দিন এই মাসে। বন্ধুরা, এই মাসেই শ্রীরামের সঙ্গে ভগবান হনুমানের প্রথম দেখা হয়েছিল, তাই এই মাসের মাহাত্ম্য গুরুত্ব অপরিসীম। তাই বন্ধুরা, শাস্ত্রে বলছে এই মাসে বেশি করে ভগবান শ্রীর নাম এবং ভগবান কৃষ্ণের নাম করা।
তুলসী মঞ্চে আমাদের জল নিবেদন করা উচিত। ব্রহ্ম মুহূর্তে আমাদের ঘুম থেকে ওঠা উচিত। পারলে এই মাসে আমাদের পবিত্র কোনো নদীতে স্নান করা উচিত। কিন্তু যাদের বাড়ির সামনে পবিত্র নদী নেই, তারা অবশ্যই বন্ধুরা এই মাসে স্নানের জলে কালো তিল ও গঙ্গা জল মিশিয়ে নেবেন। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস ধরে আপনারা বাড়িতে মা লক্ষ্মীর বিশেষভাবে পূজা দিন। মা লক্ষ্মীর প্রিয় ভোগ, তারই সঙ্গে মা লক্ষ্মীর প্রিয় ফুল যেন অবশ্যই থাকে। বন্ধুরা, এই মাসে যেহেতু অত্যন্ত গরম থাকে, তাই ছাতুর ঘোল আপনারা কিন্তু এই মাসে অবশ্যই খাবেন। বেশি করে আপনারা জল খাবেন, আখের রস খাবেন, ডাবের জল খাবেন, রসালো ফল আপনারা এই মাসে বেশি করে খাবেন। আর এই মাসে যে সকল মায়েদের প্রথম সন্তান ছেলে, তারা এই মাসে লাউ বা লাউ শাক খাবেন না। আর অত্যন্ত গরমের জন্য আপনারা খাবারের মধ্যে হিং, অত্যাধিক তেল মশলাযুক্ত খাবার, তার সঙ্গে শুকনো লঙ্কা একটু কম পরিমাণে খাবেন। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় তুলসী গাছের কিছু নিয়ম পালন করলে তাতে সারা বছর বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মী বিরাজ করে। যেমন এই মাসে তুলসী গাছের পাতা ও শিকড়ের কিছু কার্যে মানুষের ভাগ্য পাল্টে যায়। তারা সকলে সারা বছর মা লক্ষ্মীর কৃপায় সুখে শান্তিতে বসবাস করে। স্বয়ং মা লক্ষ্মীর কৃপায় তাদের আর্থিক উন্নতি কেউ আটকাতে পারে না। বন্ধুরা, শাস্ত্রে বলছে যেই বাড়িতে তুলসী গাছ থাকে এবং প্রত্যেক দিন যারা তুলসী মায়ের পূজা অর্চনা করেন, সেই বাড়িতে কখনো বাস্তুদোষ হয় না, কারণ সর্বদেব দেবীর বাস এই তুলসী মায়ের কাছে। স্বয়ং মা লক্ষ্মী এবং নারায়ণ এই তুলসী গাছের মধ্যে বিরাজ করে। তাই এই পবিত্র মাসে যারা তুলসী গাছে নিত্য জল অর্পণ করেন, তুলসী মায়ের পূজা অর্চনা করেন, তাদের বাড়িতে অধিষ্ঠান করে ভগবান বিষ্ণু। তাই বন্ধুরা, এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার আপনারা তুলসী গাছের গোড়ায় অবশ্যই একটি প্রদীপ ধরাবেন, তুলসী মায়ের কাছে ভগবান বিষ্ণুর নাম করবেন। এইভাবে যদি বন্ধুরা আপনারা তুলসী সেবা এইভাবে করতে পারেন, আপনাদের মান সম্মান, আর্থিক উন্নতি, সুখ শান্তি বাড়বেই বাড়বে। সারা বছর মায়ের কৃপায় আপনারা সুস্থ, সবল ও শান্তিময় হয়ে থাকবেন। রোগ ব্যাধি যাদের পিছন ছাড়ে না, এমনকি গ্রহদোষের জন্য যাদের আর্থিক উন্নতি কিছুতেই হয় না, চাকরি ব্যবসায় যারা সহজে উন্নতি করতে পারছেন না বা যারা চাকরি পাচ্ছেন না, তারা যদি তুলসী পাতা বা তুলসী গাছের শিকড়ে এই তিনটি totka আপনারা এই মাসে পালন করতে পারেন এবং যদি শ্রদ্ধা মনে আপনারা এই কার্যটি করার সময় মৌন বাসনা, মনের সকল বাসনা বলেন, ভগবানের কৃপায় আপনাদের মৌন বাসনা ভগবান পূর্ণ করে দেবে। এই মাসে বন্ধুরা তুলসী গাছের কাছে ভুলেও রাখবেন না এই পাঁচটি জিনিস। বন্ধুরা, আমাদের জীবনে, আমাদের হিন্দু ধর্মে তো সবথেকে পবিত্র জিনিসের মধ্যে সবথেকে পবিত্র হলো এই তুলসী পত্র। ভগবান বিষ্ণুর পূজা কিন্তু এই তুলসী পত্র ছাড়া কখনোই সম্ভব হয় না।
হয় না। শাস্ত্র বলছে যে তুলসী শুধু একটি গাছই নয়,
শাস্ত্র বলছে তুলসী শুধু একটি গাছই নয়, একে ভগবান শ্রীকৃষ্ণের বাস। তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে সমস্ত রকমের বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। বন্ধুরা, এই তুলসী গাছের সঠিক নিয়মে পূজা না করলে আপনাদের সংসারে দুর্ভাগ্য নেমে আসবে। আপনারা যখন সন্ধেবেলা তুলসী গাছের কাছে সন্ধ্যা আরতি করবে তখন কিন্তু তুলসী গাছে কোনো মতেই জল দেবেন না। বন্ধুরা, তুলসীপত্র চয়ন করার সময় বন্ধুরা কিন্তু আপনারা অবশ্যই তুলসী মায়ের কাছে ও বিষ্ণুদেবের কাছে অনুমতি নিয়ে তারপরে কিন্তু তুলসী পাতা চয়ন করবেন। বন্ধুরা, আমাদের বাড়িতে যেখানে তুলসী গাছ থাকে তার আশেপাশে কিন্তু কখনোই নোংরা আবর্জনা রাখবেন না, কারণ শাস্ত্র বলেছে তুলসী গাছের কাছে স্বয়ং মা লক্ষ্মী এবং নারায়ণের বাস। বন্ধুরা, অনেক সময় আপনারা দেখবেন বাড়ির মহিলার মাথার চুল উড়ে এদিক ওদিক চলে যায়, কখনোই যেন সেই চুল তুলসী গাছের উপরে গিয়ে না পড়ে, এতে সংসারে দুর্ভাগ্য নেমে আসবে। এছাড়াও তুলসী মঞ্চের কাছে কখনোই জুতো খুলে রাখবেন না। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে এই তুলসী গাছ ও তুলসী পত্র। জ্যৈষ্ঠ মাস শুরু হয়ে গেছে, পবিত্র জ্যৈষ্ঠ মাস। এই মাসে কেউ আপনার কাছে খাবার বা জল চাইলে কখনোই ফিরিয়ে দেবেন না, কারণ আপনার পূর্বপুরুষরাও এতে রুষ্ট হন। জ্যৈষ্ঠ মাসের অনেক জায়গায় জলের অপচয় হয়, এর সঙ্গে জল সংকটও দেখা দেয়। তাই এই মাসে বরুণদেবের পূজা অর্চনা করা হয়। এই মাসে ভুলেও কখনো জলের অপচয় করতে নেই। যে সংসারে অকারণে জল অপচয় করা হয় সেই সংসারে মা লক্ষ্মী বিদায় নেন। জ্যৈষ্ঠ মাসের খাওয়া দাওয়া সম্পর্কে মহাভারতে বলা হয়েছে, জ্যৈষ্ঠ মাসে একটা সময় ভোজন করুন, এতে ব্যক্তি যেমন রোগমুক্ত হয়ে থাকেন এবং তারই সঙ্গে অর্থবানও হয়ে থাকেন। আপনি যদি সারা বছর সুস্থ থাকতে চান এবং সংসারে অর্থনৈতিক বিপর্যয় থেকে আপনার সংসারকে বাঁচাতে চান, তাহলে বলবো জ্যৈষ্ঠ মাসে লাউ খাবেন না। তার সঙ্গে লাউয়ের সঙ্গে যুক্ত লাউ শাক, লাউয়ের কোনো কিছুই আপনারা খাবেন না। সবজি লাউয়ের পাশাপাশি আপনারা জ্যৈষ্ঠ মাসে আরেকটি ফল খাবেন না, সেটি হলো আমড়া। আমড়া খেলে আপনি শারীরিক দিক থেকে রীতিমতো অসুস্থ হয়ে পড়তে পারেন, আপনার শরীরে একটি বিক্রিয়া ঘটতে পারে, পাশাপাশি আপনি আর্থিক সংকটেও পড়তে পারেন। সব মিলিয়ে জ্যৈষ্ঠ মাসে আমড়াও খাবেন না। এই জ্যৈষ্ঠ মাসের আমাদের সকলেরই উচিত অতিরিক্ত আমিষ, তেল, ঝাল, মশলাযুক্ত খাবার না খাওয়া। জ্যৈষ্ঠ মাসে আপনি খাবারের পাতে মৌসুম্বি ফল রাখতে পারেন, সবুজ শাক পাতা, টক দই রাখতে পারেন। মা লক্ষ্মীকে তুষ্ট করতে এবং নিজে সারা বছর নিরোগ থাকতে জ্যৈষ্ঠ মাসে খান এই একটি মাত্র খাবার, তা হলো যবের ছাতু। আপনি সহ আপনার বাড়ির সকলে জ্যৈষ্ঠ মাসে এক গ্লাস করে খান ছাতুর শরবত। এছাড়াও আপনারা চেষ্টা করবেন বেলের শরবত খেতে। শাস্ত্রমতে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলি বিশেষ গুরুত্বপূর্ণ। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলিকে বুড়ো মঙ্গলবার বা বড় মঙ্গলবার বলা হয়। এই দিন বজরংবলীর আরাধনা করলে সব বিপদ থেকে তিনি উদ্ধার করেন। নিষ্ঠা ভরে চেষ্টা করবেন তার আরাধনা করতে জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবার। শাস্ত্রীয় বিধান অনুসারে জ্যৈষ্ঠ মাসে একবারই ঘুমানো উচিত। ভুলেও এই সময় দিনের বেলা ঘুমাবেন না। জ্যৈষ্ঠ মাসে দুপুরে ঘুমালে অসুখের প্রকোপ বৃদ্ধি পায়। জ্যৈষ্ঠ মাসে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রাতঃস্নান সেরে সূর্য দেবতাকে প্রণাম করতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখব। ধন্যবাদ।